নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য দুর্দান্ত দিন। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং সেগুলির প্রতি আপনার অগ্রগতি মূল্যায়ন করার জন্য। সূক্ষ্ম বিশদে মনোযোগী কোনো প্রকল্প আপনার সাবধানী স্বভাবকে উদ্ভাসিত করতে পারে, যা সম্মান অর্জন করবে। আপনার ক্যারিয়ার একটি সুশৃঙ্খল এবং শৃঙ্খলাপূর্ণ পন্থা বজায় রাখার মাধ্যমে প্রভাবিত হবে। কর্মজীবনের উন্নতি সম্ভব, তবে আর্থিক বিষয়গুলিতে সতর্কভাবে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। শৃঙ্খলাবদ্ধ বাজেটের দৃষ্টিভঙ্গি আকস্মিক আর্থিক চাপ এড়াতে সাহায্য করে। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে আরও শক্তিশালী আবেগগত সংযোগ অনুভব করতে পারেন। ঘরে ছোট ছোট স্নেহপূর্ণ আচরণ পরিবারে বিশ্বস্ততা ও ভালোবাসাকে গভীর করে। অপ্রত্যাশিত আর্থিক লাভ একটি রোমান্টিক ভ্রমণের সুযোগ দেবে।
পারিবারিক বিরোধ খোলামেলা আলোচনা ও সহানুভূতিশীলতার মাধ্যমে দ্রুত মীমাংসা হয়। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময়ে শক্তিশালী সহায়ক ব্যবস্থা প্রদান করবে। একটি সুষম ডায়েট বজায় রেখে এবং নিয়মিত ব্যায়াম করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে বিশ্রামের জন্য সময় দেওয়ার কথা বিবেচনা করুন। অধ্যান্তিক অনুশীলনগুলি ভিত্তি এবং স্থিতিশীলতা প্রদান করবে, তাই আপনার আত্মাকে পুষ্টি দেওয়ার জন্য কিছু সময় ব্যয় করুন। সুষম খাবার চাপের মধ্যে মেজাজ ও কর্মক্ষমতা স্থিতিশীল রাখে। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়া উচিত। আপনার শরীর এবং মনের যত্ন নেওয়ার জন্য পদক্ষেপ নিন। সুষম খাবার মধ্যাহ্নে ক্লান্তি এড়িয়ে মানসিক স্বচ্ছতা বজায় রাখে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার ফুলে উঠবে, কারণ আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায় ফলস্বরূপ দেখা দেবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পেতে পারেন, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অত্যাধিক চাপের মধ্যে ফেলছেন না। স্টকসে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগগুলি সফল হবে যখন আপনি বাজারে ধারাবাহিক বৃদ্ধি দেখতে পাবেন। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং প্রশংসা অনুভব করবেন, যা আপনার মধ্যে সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। ভালোবাসার জীবন স্থিতিশীল মনে হবে এবং আপনার সঙ্গী আপনার লক্ষ্যগুলির প্রতি সহায়ক থাকবে। একটি পারিবারিক ইভেন্ট চাপ সৃষ্টি করতে পারে, তবে আপনার ঐক্য এটি পরিচালনা করতে সাহায্য করবে। একটি পরিবার সদস্য একটি অপ্রত্যাশিত চমক আনবে, যা সবার জন্য আনন্দ এবং সুখ সৃষ্টি করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি গুরুত্বপূর্ণ কথোপকথনে জড়িয়ে পড়তে পারেন।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার আবেগগত মঙ্গলকে লক্ষ্য রাখুন এবং চাপ কমানোর উপায় খুঁজুন। স্বাস্থ্য সংক্রান্ত পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং পুনরায় শক্তি সঞ্চয়ের জন্য সময় নেওয়া নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে স্বল্প ধ্যান অভ্যন্তরীণ অস্থিরতা প্রশমিত করে। উচ্চচাপের দলীয় বৈঠকে আপনার শান্ত মনোভাব সম্মান ও সহযোগিতা বাড়ায়। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। আপনার শিক্ষার প্রতি মনোযোগ তীব্র হবে এবং আপনি আপনার পরীক্ষায় ভালো ফলাফল দেখতে শুরু করবেন। আপনি একটি প্রতিযোগিতামূলক একাডেমিক ক্ষেত্রে সফলতা অর্জন করবেন, যা আপনাকে আপনার বিষয়ের একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠিত করবে। বন্ধুদের দেওয়া কথা না রাখতে পারায় সামান্য মনোমালিন্য হতে পারে। সততা আপনার খুব বড় সম্পদ প্রমাণিত হবে। অর্থের দিকটা যে ভীষণ ভালো তা নয়, তবে যে দিক থেকেই হোক সঞ্চয় হবে। ব্যবসার দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আপনার ইচ্ছাকে বাড়ির লোকেরা গুরুত্ব দেবে না। শরীরের দিকে খেয়াল রাখা প্রয়োজন। খরচের জন্য আর্থিক অবনতি হবে। পারিবারিক দিকে অশান্তি থাকবে। বাড়ির কেউ সঙ্গ দেবে না। পেশায় তেমন কোনো পরিবর্তন নেই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।